চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন না হওয়ার কোনো কারণে কিন্তু আমি দেখতে পাচ্ছি না। মানে ইন্ডিয়া এবার যে পরিমাণ অ্যাডভান্টেজ পাইছে তাতে আসলে ফাইনাল হওয়ার আগেই আমরা বলে দিতে পারি বা ঘোষণা দিয়ে দিতে পারি যে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা টিম ইন্ডিয়ার। তো তারা হচ্ছে কি ধরনের অ্যাডভান্টেজ পাইছে, প্রথমত দেখেন এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল পাকিস্তান। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে টুর্নামেন্টটার যারা হোস্ট তারাই কিনা ঘরের মাটিতে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ খেলার সুযোগ পায়নি, তাদেরকে ম্যাচ খেলতে হয়েছে দুবাইয়ে এসে। আর ইন্ডিয়ার ক্ষেত্রে দেখেন তারা হচ্ছে এত বেশি মানে অ্যাডভান্টেজ নিছে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে, যেমন তারা ম্যাচ খেলছে দুবাইয়ে, তো এই দুবাইয়ের উইকেট এবং এখানকার কন্ডিশন এটা কিন্তু ইন্ডিয়ার জন্য মানে এখানে অনেক বেশি তারা ম্যাচ খেলেছে, এখানকার উইকেটের সঙ্গে উইকেটের নারী নক্ষত্র তারা খুব ভালো মতোই চেনে এবং জানে, এবং এইখানকার কন্ডিশন মানে কন্ডিশন তাদের কিন্তু খুবই পরিচিত, অর্থাৎ কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে তাদের কোনো সমস্যাই হয়নি। আবার দেখেন অন্য দলগুলোকে যখন পাকিস্তান দুবাই মানে ভ্রমণ করতে হচ্ছে, তো ভ্রমণজনিত ক্লান্তি কিন্তু খুব বড় একটা ব্যাপার। তো ইন্ডিয়াকে কিন্তু এরকম কোনো কিছুই করতে হচ্ছে না, তারা দুবাইয়ের একটা নির্দিষ্ট হোটেলে আসে, আবার ওই হোটেল থেকে তারা নির্দিষ্ট একটা মাঠে মানে উইকেটে গিয়ে তারা খেলছে। আবার আইসিসির কিন্তু তাদের, তো মনে হচ্ছে যে এবার আসলে পাকিস্তান না, হোস্ট হচ্ছে team india, এবং তারা তাদের, যদিও খেলাটা ইন্ডিয়াতে হচ্ছে না দুবাইয়ে হচ্ছে, মানে তারা দুবাই ম্যাচ খেলছে, বাট বলা হচ্ছে এই দুবাইটাও ইন্ডিয়ার নতুন হোম ভেন্যু। তো যখন তারা নতুন হোম ভেন্যুতে খেলবে, খুবই স্বাভাবিক, ইন্ডিয়া তো এমনিতে অনেক শক্তিশালী একটা টিম, তো তারা যখন তাদের নতুন হোম ভেন্যুতে খেলবে তাহলে পারে চ্যাম্পিয়ন না হওয়ার কিন্তু কোনো কারণ নাই। এজন্যই বলা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার আগেই ইন্ডিয়াকে অলরেডি অনেকেই, আপনারা দেখেন যারা ক্রিকেট বোদ্ধা আছে তারা অনেকেই কিন্তু চ্যাম্পিয়ন ঘোষণা করে দিয়েছে। তো ইন্ডিয়া হচ্ছে হোমে অনেক শক্তিশালী একটা দল, তারা আবারও তাদের নতুন হোম এ দুবাইয়ে খেলবে, এখানকার হোম ভেন্যুর কন্ডিশনটা কাজে লাগাবে, উইকেটের আচরণটা, তারা এত বেশি এখানে ম্যাচ খেলেছে এবং প্রথম থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো তারা এখানে খেলছে, তার মানে এখানকার উইকেট বা পিচের আচরণ কেমন হতে পারে সব তারা তাদের নারী নক্ষত্র সবকিছু জানা আর কি। ফাইনালে নিউজিল্যান্ডের জন্য যতটা কঠিন হবে আর কি এখানকার ওই কন্ডিশন আর উইকেটটা ইন্ডিয়ার জন্য তত কিন্তু সহজ হবে। তো তারা আবার গ্রুপ পর্বে হচ্ছে নিউজিল্যান্ডকেও হারিয়েছিল আর কি, চুয়াল্লিশ রানে ম্যাচটা হারাইছিল। তো সব দিক মিলিয়ে ইন্ডিয়াকে মানে বলা যেতেই পারে নব্বই পার্সেন্ট মানুষ বা নব্বই পার্সেন্ট সমর্থক যারা ক্রিকেটটা দেখেন তারা সবাই কিন্তু বলছেন ইন্ডিয়া চ্যাম্পিয়ন। ফাইনাল ম্যাচ হওয়ার আগেই তারা ইন্ডিয়াকে অলরেডি চ্যাম্পিয়ন করে দিয়েছেন। তো ইন্ডিয়ার আসলে চ্যাম্পিয়ন যদি তিনি মানে মাঠের খেলাতে নিউজিল্যান্ডের বিপক্ষে নিউজিল্যান্ডকে হারিয়ে তো তাদেরকে চ্যাম্পিয়ন হতে হবে। ধরেন যদি ইন্ডিয়া শেষ পর্যন্ত চ্যাম্পিয়নও হয় তাহলে পারবে কিন্তু তারা ওই যে পরিচ্ছন্ন খেলা বা পরিষ্কার খেলা যাকে বলা আর কি, মানে তাদের এই চ্যাম্পিয়ন হওয়ার মধ্যে একটা কলঙ্কের দাগ থাকবে, সেটা হচ্ছে তারা ওই অ্যাডভান্টেজ নিয়ে, মানে অ্যাডভান্টেজ নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ নিখুঁতভাবে তারা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার গৌরবটা অর্জন করতে পারবে না। তো এখন পর্যন্ত দু দলের যা কন্ডিশন, তাতে team india পরিষ্কার ফেভারিট, সব কিছু মিলিয়ে হোম কন্ডিশনের অ্যাডভান্টেজ থেকে শুরু করে তাদের কোনো ভ্রমণজনিত ক্লান্তি নাই, তারা তাদের নতুন ভেন্যুতে খেলছে, শক্তির বিচার সামগ্রিক দিক চিন্তা করলে পারে মানে টিম ইন্ডিয়ার যদি তারা চ্যাম্পিয়ন হতে না পারে সেটাই হবে দুর্ঘটনা। বাট ম্যাচের পরে তখন তো সেটা জানা যাবে কোন দল চ্যাম্পিয়ন হয়েছে, ম্যাচের আগে কিন্তু এখন থেকেই একদম স্পষ্ট বলে দেওয়া যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারে চ্যাম্পিয়ন team india.